বললি তো আবার আসতে দেবে না, যে মানুষের পাড়া খায়। সেদিনকে এয়ারপোর্টে গেছিলাম, তাও আমার আসে, আমি পলাই চলে আইছিলাম। ওখানে দেখছি, কথা বলতে পারিনি তার জিয়ার সাথে, ওকে ভালোবাসি। এবং আজকে আর খালেদা জিয়ার একটু তার সাথে কথাও করতে পারলাম না বাবা।
দর্শক, এই মুহূর্তে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় বেগম খালেদা জিয়ার জানাজার নামাজের জন্য এখানে লাখ লাখ সাধারণ দর্শনার্থী উপস্থিত হয়েছেন। এর মধ্যে রাজবাড়ী জেলার বালিয়াকান্দি থেকে এক
হ্যাঁ, কিন্তু সে খুব ভালো ছেলে।
এখানে কিভাবে আসলেন? একা একা আসছেন না সাথে কেউ ছিল?
না, আমি একাই আসি, আমার কেউ জানেই নেই ছেলে মেয়েরা যে আমি আইসি বাড়িতে, বলেই নেই আমি।
বলেন নাই।
না, বললি তো আবার আসতে দেবে না, যে মানুষের পাড়া খায়। সেদিনকে এয়ারপোর্টে গেছিলাম, তাও আমার আসে, আমি পলাই চলে আইছিলাম। ওখানে দেখছি, কথা বলতে পারিনি তার জিয়ার সাথে, ওকে ভালোবাসি। এবং আজকে আর খালেদা জিয়ার একটু তার সাথে কথাও করতে পারলাম না বাবা, খুবই দুঃখ লাগলো আমার। এর ছেলে হলো শরকত মির্জা বালিয়াকান্দির। হুম, সে খুব,
বেগম জিয়া বেগম জিয়াকে কি আপনি সরাসরি দেখছেন? খালেদা জিয়াকে,
হ্যাঁ সরাসরি দেখছি, কথা বলতে পারিনি,
তারেক রহমানকেও দেখছেন, কথা বলতে পারেন নাই।
কথা বলতে পারিনি।
এজন্য রাজবাড়ির বালিয়াকান্দি থেকে আপনি এখানে চলে আসছেন।
এখানে চলে আসি দেখা করার জন্য, কথা বলার জন্য। যদি তার মাকে একটু দেখতে পাই মনটা একটু খুশি হবে। তা আমি ভাগ্য হইল না আবার,
আপনিও তো অনেক একজন মানে সিনিয়র বয়স্ক মানুষ, আপনি যে আসছেন আপনার আসতে অনেক কষ্ট হয়েছে, তারপরেও আপনি চলে আসছেন শীতের মধ্যে।
তাহলে তাও চলে আসি শীতের বেশি। এই যে তোমার মতন একটা ছেলে দুটো মোজা কিনে দিচ্ছে, দুটো জুতো কিনে দিয়ে আবার পায়ের ভিতরে ঢুকাই দিচ্ছে। তারপরে এই যে এই মাফলারটা দিচ্ছে, এই যে এটা, তারপর টুপি দিচ্ছে, তাই দিয়ে হোটেলে নিয়ে খাওয়াইলো। কি খাবেন আপনি করেন? বলে আমার একটা রুটি দাও, সেই রুটি দেখাই।
রাত্রে কোথায় ছিলেন? গত রাত্রে কোথায় ছিলেন? ক্যামেরার দিকে তাকান।
গাবতলি, গাবতলি
রাত্রে গাবতলী ছিলেন, কারোর বাসায় ছিলেন না
না না না, ওই যে কাউন্সিলে ওখানে, ওই এসে আলম কাউন্টার হোটেলের পাশে।
মানে বাস কাউন্টারে, বাসের স্ট্যান্ডে, এস আলম টিকিট কাউন্টার ওইখানে ছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
শুধুমাত্র বেগম খালেদা জিয়ার জন্য আজকে এখানে আসছেন।
এই তারিখ দেওয়ার জন্যে, খালেদা দেওয়ার জন্যে আমি এইটা উদ্দেশ্যে আমি সেদিনকে এয়ারপোর্টেও গেছি, তাও দেখতে পারছি কিন্তু কথা বলতে পারিনি।
আজকেও তো অনেক মানুষ হবে, আজকে কি দেখতে পারবেন? যদি দেখতে না পারেন তাহলে আপনার আসার কি কোনো?
আল্লাহ দেখতে কিন্তু তারিখ জিয়াকে আমি দেখতে পারবোই আল্লাহ করে আশা করি, কিন্তু খালেদা জিয়ার তার পাবো না, তাকে তার দেখতে পারবো না। তার মনে মনে আল্লাহর কাছে তার জন্য আমি কতটুকু আল্লাহ যদি এইটুকু আমার দান করে সে যাতে
আপনি যে এখানে আসছেন, আপনাদের ওখান থেকে যে বিএনপি মনোনয়ন পাচ্ছে হারুন সাহেব, উনি কি জানে?
না।
ক্যামেরার দিকে তাকান।
হারন তো আবার চেনে, হারন চেনে, হারনের সাথে আমি খাই, সে আমার সাথে নিয়ে ছবি তুলছে মোবাইলই। তারপরে ওই হারনের উপজেলার ওই এরা শরকত মিদ্যা মা, সে বলছে যে এরা সাবু এমপি হয়েছিল, আমার আমার কথা বলছে, সে কত কথা খালি আইনটা খাওয়াইছে। আবার সেই এরা সাবুর পাঞ্জাবি কিনে দিয়েছিলাম, তা বললো। আমি
মানে আমি কি বলবো, সম্ভাব্য বা ভবিষ্যৎ
ভবিষ্যৎ
বিএনপি থেকে যদি হারুন ভাই রাজবাড়ী দুই আসনের জন্য নির্বাচিত হয়, হারুন ভাই আপনি একটু দেখে রাখতে পারেন, এই বয়োবৃদ্ধ একজন সিনিয়র মানুষ, আপনার কথা ঢাকা শহরে বা ঢাকার সংসদ ভবনের সামনে বেগম খালেদা জিয়ার জানাজার নামাজের সময় উনি আসে আপনার স্মৃতিচারণ করতে আপনার কথা বলতেছে।
হয় তাদের এইটাই। হ্যাঁ,
তো হারুন ভাই, আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনি ওনাকে একটু খোঁজ খবর নেবেন, ওনাকে একটু দেখবেন।
উনি আবার তিনশো টাকাও। হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই ধন্যবাদ, এইটাই।
হারুন সাহেবের কাছে আপনার কি কি চাওয়া পাওয়া আছে?
হ্যাঁ, চাওয়া পাওয়াটা আছে কি, আমি রেলের জায়গায় থাকি, আমার ঘর দরজা নাই। মাঝে ছেলে বিয়ে করছে খুলনা, খুলনা সেই তার বাপের বাড়ি থেকে কিছু টাকা এনে একটা ঘর উঠেছে, তারই ভিতরে সকলে।
ক্যামেরার দিকে দেখান।
আমি আবার তাঁবুতে রান্না করি, ওর এই ভিতরেও থাকি, আবার ওদের কাছেও যাও থাকি। সব মেয়েরা রাগ করে, বলে না তোরা ওইদিকে আগে, এখন তো কত কলার পাতা হয়েছে, সে বলে কলা পাতা ছিল না, কিছুই ছিল না। এই ডেকেছি ধান বাঁধছি, আমাদের খাটায় ফাঁকি দিয়েছি একদম।
আজকের পরে, আজকে বিকালের পরে কি আবার বালিয়াকান্দি ফিরে যাবেন না ঢাকাতেই থাকবেন?
ঢাকাতেই থাকবো না, বাড়ি যাবো চলে।
আবার বাড়িতে চলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোন আল্লাহ আমার সাথে ওরা পারবেন না, এরা কেউ পারবে না, আমার হাইটেও পারবে না।
যাইতেও তো অনেক সময় লাগবে, আপনার ওই শরীর নিয়ে কিভাবে যাবেন রাজবাড়ী বালিয়াকান্দি?
হাইটে হাইটে আসছে, হাইটেও পারবো না।
হ্যাঁ, হাইটেও পারবে না।
যাক, দোয়া থাক আপনার উপর, আপনি ভালো থাকেন এবং ঘুরতে থাকেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।